সালামু আলাইকুম। আমি একটা পোস্টে লিখছিলাম যে রিসোর্টের যে শেয়ার কেনার মাধ্যমে একটা বিজনেসের প্রবণতা শুরু হয়েছে ফেসবুকে, সেটা সম্পর্কে ইন ডিটেইল একটা ডিপ ডাইভ দেওয়াবো। তো আমি মূলত সেটা নিয়েই কথা শুরু করতে যাচ্ছি। আপনি ধরেন শ্রীমঙ্গল বা পর্যটন এরিয়া যেগুলো, আরও মনে করেন বান্দরবন বা আরও সিলেটের অন্যান্য স্থান, সেই জায়গাগুলাতে ধরেন আপনি ধরেই নিলেন যে শ্রীমঙ্গলে একটা রিসোর্ট হচ্ছে, সেই রিসোর্টে আপনাকে অ্যাডভার্টাইজ করতেছে 100 স্কোয়ার ফিট জায়গা আপনার নামে সাফ কবলা করে দিবে, বিনিময়ে আপনার থেকে নিবে হচ্ছে 6 লাখ টাকা, এবং প্রতি বছরে আপনি সেই জায়গা থেকে যে 6 লাখ টাকা আপনি ইনভেস্ট করলেন সেখান থেকে 15 থেকে 20% হারে লাভ পাবেন, এবং 15 থেকে 20% হারে লাভ হইলে আপনার বাৎসরিক লাভের পরিমাণ দাঁড়ায় 90,000 থেকে 6 12 72, 1,20,000 টাকা। ঠিক আছে? এখন কথা হলো, আচ্ছা, এই যে আপনি 90,000 থেকে 1 লাখ টাকা যে লাভটা পাবেন, এইটা কিন্তু আজকে আপনাকে জমি আপনার নামে লিখে দিল বা সাফ কবলা করে দিল, মানে কালকে থেকে যে আপনি পাবেন ব্যাপারটা কিন্তু এরকম না। তারা আজকে মনে করেন 2025 সালে আপনার কাছ থেকে 6 লাখ টাকা নিচ্ছে, নিয়ে তারা কিন্তু আপনাকে 2000 এই প্রজেক্টটা শেষ হতে মিনিমাম তাদের সময় লাগবে 3 ইয়ার্স থেকে 5 ইয়ার্স। তো আপনি ধরে নেন, আমি সর্বনিম্ন কম যদি ধরেন, তাহলে 2028 সালে গিয়ে কিন্তু আপনি এই যে 90,000 বা 1,20,000 টাকা এই প্রফিটটা পাইতে শুরু করবেন। সো আপনি আজকে ইনভেস্ট করে যে কালকেই রিটার্ন পাচ্ছেন ব্যাপারটা এমন না। তাহলে এখন বিষয় আসতেছে, আপনি 6 লাখ টাকা ইনভেস্ট করলেন, করে তার রিটার্নের জন্য আপনাকে ওয়েট করতে হবে কতদিন? Minimum 3 years. Okay, minimum 3 years. এখন বিষয়টা আসে যেটা, সেটা হচ্ছে আপনি শেয়ার কিনতেছেন, তো আপনার এই যে 6 লাখ টাকার শেয়ার আরও কতজন কিনতেছে এটা তো আপনার জানা উচিত, তাই না? এইটা আপনি খোঁজ নিতে গেলে, আমি একটা প্রজেক্টের খোঁজ নিলাম, তাদের প্রজেক্ট হচ্ছে 100 বিঘা, এবং এই 100 বিঘার উপরে তারা কি কি করবে? 80 তলার বিশিষ্ট একটা হোটেল করবে, 5 স্টার। তারপরে ওখানে 25টার মতো ভিলা থাকবে, প্রিমিয়াম ভিলা। তারপরে জিম থাকবে, কনভেনশন হল থাকবে, সুইমিং পুল থাকবে। এই যে আপনার 80 তলা বিশিষ্ট হোটেল হইল, 25টা ভিলা হইল, জিম হইল, কনভেনশন হইল, তারপরে সুইমিং পুল হইল, এই যে 100 বিঘা জমির উপরে এই বিশাল যে কর্মযজ্ঞটা হবে, এই কর্মযজ্ঞের জন্যই ওনারা মূলত ফান্ডরাইজ করতেছে। এখন এই ফান্ডরাইজটাকে তারা মূলত দুইটা ভাগে ভাগ করছে। তাদের টোটালের শেয়ারের সংখ্যা হচ্ছে 6000, তাদের টোটাল শেয়ার হচ্ছে 6000। এই 6000 শেয়ারের ভেতরে তারা নিজেরা হচ্ছে 3000 শেয়ার রাখতেছে, মানে মালিক পক্ষ অনার রাখতেছে 3000 শেয়ার, এবং 3000 শেয়ার সে হচ্ছে পাবলিককে দিচ্ছে, বিক্রি করতেছে। এখন একটা শেয়ারের দাম যদি হয় 6 লাখ টাকা, তাইলে আপনার 3000 শেয়ারের দাম কত হচ্ছে? 3000 শেয়ারের দাম হবে 180 কোটি টাকা। ওকে, এখন আরও যদি ভেতরে ঢুকতে চান তাইলে এখন আপনার জানা উচিত 100 বিঘা জমি উনি যে আপনাকে দেখাচ্ছে, এই 100 বিঘা জমি আসলে উনি আনুমানিক কত টাকায় ক্রয় করতে পারে। আপনি এখন তো সব কিছু অ্যাভেলেবল, আপনি গুগল করেন, চ্যাট জিপিটি করেন, বা যে কোনো মাধ্যম থেকে আপনি খোঁজ নেন, খোঁজ নিয়ে দেখতে পাবেন যে এই যে পর্যটন এরিয়া, বিশেষ করে শ্রীমঙ্গল যে পর্যটন এরিয়া, এইটার অন্যতম একটা সেরা স্পট হচ্ছে নূরজাহান টি স্টেট। নূরজাহান টি স্টেটের আশপাশে একটা রিসোর্ট যদি করতে যায় 100 বিঘা জায়গা নিয়ে, সেই জায়গার 1 বিঘা জমির সর্বোচ্চ মূল্য হবে হচ্ছে 60 লাখ টাকা। এভারেজ আমি ধরলাম 1 বিঘা জমির দাম 60 লাখ টাকা। এখন 1 বিঘা জমির দাম যদি 1 কোটি টাকা হয়, সেই জমিতে কিন্তু বিজনেস করে তাদেরও পোষাবে না আলটিমেটলি। পোষাবে কি? তাহলে আপনি 100 বিঘা জমির দাম কত টাকা হচ্ছে? 100 বিঘা জমির দাম হবে হচ্ছে, 100 বিঘা জমির দাম হবে হচ্ছে 60 কোটি টাকা।
ঠিক আছে? এই যে 60 কোটি টাকা, 100 বিঘা জমির দাম 60 কোটি টাকা, এবং সে 300 যে পাবলিক শেয়ার সেল করতেছে সেখান থেকে সে আয় করতেছে কত? 180 কোটি টাকা। এখন একটা বিষয় আসতেছে যে এই যে 5টা আমি লিস্ট দিলাম, এই 5টা কাজ করতে কত টাকা আনুমানিক খরচ হতে পারে? এখন আপনি চ্যাট জিপিটি, গুগল, যেখানে সেখানে যতভাবে রিসার্চ করতে পারেন করেন, 100 বিঘা জমির উপরে যদি সে এই জিনিসগুলা করতে যায়, আনুমানিক তার হচ্ছে মোটামুটি এই প্রজেক্টটা শেষ করতে প্রজেক্ট ফান্ড লাগবে হচ্ছে তার 120 ক্রোড় টাকা, 120 ক্রোড় টাকা। এখন সে এখানে কিন্তু 180 কোটি টাকা উত্তোলন করছে, 180 কোটি টাকা তার অলরেডি উত্তোলন হয়েছে, উত্তোলন 180 কোটি, অবশিষ্ট থাকলো কত? অবশিষ্ট থাকলো কিন্তু 60 কোটি টাকা। ঠিক আছে? এইবার আপনি দেখেন, সে কিন্তু জমিটা কিনছিল 60 কোটি টাকা দিয়ে, সে আপনার কাছ থেকে, আপনাদের সবার কাছ থেকে 3000 শেয়ার বিক্রি করে যে 180 কোটি টাকা তুলছিল, সেই 180 কোটি থেকে তার এই 5টা কাজ করতে টোটাল খরচ হবে 120 কোটি টাকা। আর তার প্রথম অবস্থায় যে 60 কোটি টাকা জমি কেনা বাবদ গেছিল, সেই 60 কোটি টাকা কিন্তু তার হাতে চলে আসতেছে। আপনার টাকা দিয়ে সে কি করলো? প্রজেক্ট করলো, করে সে কি করলো? প্রজেক্টের 50% আপনাকে দিল আর 50% সে হোল্ড করলো। এই যে আপনি যে 50% পাচ্ছেন এবং সে যে 50% পাচ্ছে, তার এই 50% কিন্তু টোটালি কি হাওয়ার উপরে, কিছু না, সে শুধু হাওয়ার উপর ভর করে এই 50% প্রজেক্টের মালিক হয়ে যাচ্ছে। ঠিক আছে? এখন আপনি দেখেন, আপনাকে কিন্তু বলতেছে যে আপনি 2028 সালের আগে কোনো পারতপক্ষে লাভ পাবেন না। তাহলে আপনি ব্যাংকগুলাতে যান। ও হ্যাঁ, এখানে আর একটা বিষয় বলে রাখা ভালো, তারা আপনাকে মূল যে ব্রেন ওয়াশটা দিবে সেটাতে থাকবে হচ্ছে হালাল শব্দটা। তারা বারবার আপনাকে প্রভাবিত করবে বা প্রলুব্ধ করবে হালাল শব্দ দিয়ে, যে ভাই আপনি সারা জীবন হালালভাবে এই ইনকামটা খাইতে পারবেন। এখন কথা হইতেছে, ঠিক আছে আমি মেনে নিলাম, জিনিসটা যদি বাস্তবসম্মত হয়, তার ব্যবসার পলিসি যদি বাস্তবসম্মত হয়, সে যদি এটার সাথে আসলেই সম্পৃক্ত থাকে, তার যদি এখানে টাকা থাকে, তাহলে তার এখানে দরদও থাকবে, তার এখানে ইফোর্টও থাকবে, তার এখানে সব থাকবে। সে 60 কোটি টাকা দিয়ে জমি কিনছিল, 60 কোটি টাকা সে পেয়ে গেছে, প্রজেক্টের 50% পেয়ে গেছে। আসলে এখানে তো তার আলটিমেটলি কিছুই ইনভেস্ট করা নাই। তাইলে এই প্রজেক্ট যেহেতু সেই পরিচালনা করবে, তাহলে আলটিমেটলি দিন শেষে সে আপনাকে কতটুকু লাভবান করে দিতে পারবে বা প্রজেক্টটা আসলে টেকসই হবে কিনা, এই বিষয়টা কিন্তু অবশ্যই ভাবনার একটা বিষয়, ঠিক আছে না? এখন আপনি মনে করেন ব্যাংকগুলোতে যদি এখন যান, কথার কথা আপনি 12% হারে কি পাচ্ছেন, সুদে টাকা রাখতে পারতেছেন। তার মানে 1 লাখ টাকা রাখলে আপনি 12,000 টাকা পাবেন বছরে লাভ। আপনি 6 লাখ রাখলে পাবেন 6 বারো 72,000 টাকা। তাহলে 6 লাখ টাকা এক বছর রাখলে আপনি কিন্তু মোটামুটি 72,000 টাকা পাচ্ছেন, ঠিক আছে? এখন আপনি এদিকে 3 বছরে কিন্তু কোনো লাভ পাচ্ছেন না, যেহেতু 28 সালে প্রজেক্ট শেষ হবে, তাহলে আপনার এখানে 3 বছরে লাভ কত আসতো 6 লাখ টাকায়? 2 লাখ 3 7 21, আচ্ছা 3 দুগুণে 6, 2,16,000 টাকা কিন্তু আপনার এখানে কি হইতো, সুদই আসতো। তাহলে আপনার আসলে হিসাবটা কি দাঁড়াচ্ছে, আপনি 6 লাখ টাকা ইনভেস্ট করেননি, আপনার ওই 6 লাখের সাথে এই 2 লাখ যোগ দেন, তাহলে আপনার মোটামুটি ধরেন 8 লাখ টাকা আপনি ইনভেস্ট করছেন। এখন 8 লাখ টাকা ইনভেস্ট করে 3 বছর বা 5 বছর পর আপনি প্রতি লাখে ওরা যে 15,000 টাকার একটা স্বপ্ন দেখাইছে, আদতে কি সেটা 15,000 হচ্ছে? সেটা কিন্তু 15,000 হচ্ছে না। আপনি 8 লাখ টাকায় কত পাচ্ছেন? 90,000 পাচ্ছেন, মানে 80,000 সামান্য বেশি, মানে আপনার ব্যাংক ইন্টারেস্ট যেটা প্রায় আপনি সেটাই পাচ্ছেন। এখানে কিন্তু আহামরি আপনার কোনো লাভ হচ্ছে না। আবার আপনি একটা জিনিস ভেবে দেখেন, আপনি যে 100 স্কোয়ার ফিট জমি কিনতেছেন, এই 100 স্কোয়ার ফিট জমি আপনি কিনতে গেলে আপনাকে যখন সাফ কবলা করে দিবে, আপনি কি ওনার জমির দলিলের বিগত সকল হিস্ট্রি দেখে নিতে পারবেন? তার নামে খারিজ হয়েছে কিনা, বিগত খারিজগুলা ঠিক ছিল কিনা, সব কিছু ইন ডিটেইলে চেক করতে পারবেন? এগুলা কিন্তু আসলে আলটিমেটলি, মানে আমি বলতে চাচ্ছি এগুলো একটা ফাঁদ। এই ফাঁদের মাধ্যমে হাজার হাজার কোটি কোটি টাকা আসলে অনেকেই রেইজ করতেছে, আশা দেখাচ্ছে, স্বপ্ন দেখাচ্ছে। 5 বছর পর আপনি যে স্বপ্নে টাকা ইনভেস্ট করলেন, সেই স্বপ্ন যদি আসলে বাস্তবতার মুখ না দেখে, তাহলে আলটিমেটলি কি হতে পারে? আর এখানে আর একটা বড় বিষয় কি জানেন, আমরা মধ্যবিত্তরা অনেক স্বপ্ন দেখি, আমরা মধ্যবিত্তরা ভাবি যে আমাদের একটা সুখের জীবন হবে, আমাদের ছোট ছোট চাওয়া পাওয়াগুলা পূরণ হবে, আমাদের কিছু যদি বাড়তি ইনকাম হয় তাহলে খুব ভালো হয়। ভাই, আপনি যদি মাসে 10,000 টাকা করে জমান, এক বছরে জমে আপনার 1,20,000 টাকা, 5 বছরে আপনার জমবে 6 লাখ টাকা। আপনার 5 বছরে দাঁত মুখ কামড়ে অনেক শখেক মাটি দিয়ে জমানো 6 লাখ টাকা আপনি একটা মানে পোলট্রিবাজের হাতে তুলে দিচ্ছেন। সেই মানে আসলে কি এটা কি হচ্ছে? আমি পারতপক্ষে অনুরোধ করব এই জায়গাগুলা থেকে আপনারা নিজেদেরকে দূরে রাখবেন। এইগুলা না করে ভাই, এলাকায় যদি আপনার সুযোগ থাকে আপনি ইয়ে করেন, জমি কিনেন, জমি কটে নেন, লিজ নেন, নিয়ে এগুলো একটা কিছু করার ট্রাই করেন। আপনার যদি কাজের লোক নেওয়ার সামর্থ্য থাকে আপনি একটা গরু কিনে গরু পালার ট্রাই করেন, তাও অনেক ভালো। কিন্তু এই যে ভাই 5টা বছর ধরে 60টা মাস ধরে দাঁতে দাঁত কামড়ায় যে জমানো টাকা 6 লাখ টাকা, এই টাকাটা আপনি অন্যের হাতে তুলে দিয়েন না। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।